আমরা Bhromon Sathi ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে উত্তরবঙ্গ তথা ডুয়ার্স এবং সিকিম জুড়ে বিস্তৃত গাড়ি সরবরাহ করে থাকি। আমাদের গাড়ির প্যাকেজটি প্রতিদিন তিন হাজার থেকে শুরু হয়। তবে এই মূল্যটি নির্ধারণ করে আপনি কোথায় যেতে চান তার উপর নির্ভর করবে এবং বিভিন্ন ধরনের গাড়ির উপর নির্ভর করবে। যেমন আপনি যদি ছোট গাড়ি যেমন ওয়াগনার এই ধরনের গাড়ি নেন তাহলে তিন হাজার থেকে শুরু হয়। জাইলো, বোলেরো, সুমো এগুলোর প্রাইস টোটালি ডিপেন্ড করে আপনি কোথায় যাচ্ছেন এবং কতদিনের জন্য ট্যুর প্যাকেজটি নিচ্ছেন। এছাড়াও আপনি পারমিটের কোনো চিন্তা ছাড়াই উত্তর সিকিম এবং পূর্ব সিকিমের ঝামেলামুক্ত ভ্রমণ করুন আমাদের সাথে। আপনি আমাদের নিজস্ব হোমস্টে কোলাখাম, চারকোল, কাফেরগাঁও, পেডং, সিটং, দাওয়াইপানি, ঋষিহাট এবং উত্তরবঙ্গ ও সিকিমের বিস্তৃত অ্যাসোসিয়েট হোমস্টে বুক করতে পারেন আমাদের মাধ্যমে। তাই তাড়াতাড়ি করুন, আপনার পরবর্তী ভ্রমণ বুকিংয়ের জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেওয়া হলো সরাসরি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you.